বেশ চমৎকার তিনটা কালার পেয়ে যাবেন। ডিপ মেরুনের মধ্যে কালারগুলো থাকবে, তারপর হচ্ছে আপনার ডিপ ব্লুর মধ্যে কালারটা পেয়ে যাবেন এবং অলরেডি যে কালারটা আমি মেলে রেখেছি এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে পাবেন। এটা কিন্তু ফুল কটনের ড্রেস, একদম গঙ্গার কালেকশন থাকবে। যারা একটু আরামপ্রিয় মানুষ, cotton collection করতে চান, এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু একদম লেটেস্ট কালেকশন। তো শুরুতেই আমি আপনাদেরকে জামাটা একটু দেখাই দিব মেলে। এটা হচ্ছে জামার বডি, এটা হচ্ছে বডিটা। দেখেন কত সুন্দর, কত বিউটিফুল একটা কামিজের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। জামার লোয়ার প্যানেলে কিন্তু এই কাজটা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা লোয়ার প্যানেলের মধ্যে একদম জমাট বাঁধা পেটানো কাজটা পেয়ে যাচ্ছেন। কাজের কোয়ালিটি দেখেন কতটা প্রিমিয়াম, ফুল চন্দ্রি প্রিন্টের উপরে থাকবে এবং এগুলো কিন্তু ফ্রি সাইজ কাপড় পেয়ে যাবেন, আপনারা আপনাদের মন মতো মেক করে নিতে পারবেন। একদম ফ্রি সাইজ কাপড় থাকবে, ফুল হাতার কাপড় থাকবে। এটা হচ্ছে বডিটা দেখেন, পুরো বডিটাতেই কিন্তু অল ওভার চন্দ্রি প্রিন্ট করে দেওয়া থাকবে। জামার লোয়ার প্যানেলে কিন্তু আপনার বিউটিফুল করে একটা কাজ দেওয়া থাকবে এবং এটা হচ্ছে কিন্তু আপনার সালোয়ারের কাপড়টা ফুল কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, ফ্রি সাইজ কাপড় পেয়ে যাবেন। এবং এটার যে ওড়নাটার কথা কি বলবো, মাশাআল্লাহ বেশ চমৎকার একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন খুবই চমৎকার ওড়না, কটন ওড়না। ওড়নাটাও কিন্তু খুবই বিউটিফুল একটা ওড়না, ফুল চন্ডি পিনের মধ্যে করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কতটা স্টাইলিশ একটা ওড়না। এটার কিন্তু তিনটা কালার অ্যাভেলেবল আমাদের কাছে আছে, যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। তো আমি এখন আপনাদেরকে ব্লু কালারটা দেখাই দিব। ম্যাজেন্টা কালারটা দেখাই দিলাম, এটা হচ্ছে ব্লু কালারটা দেখেন, ব্লুটাও কিন্তু বেশ চমৎকার একটা কালার। আসলে প্রত্যেকটা কালারই কিন্তু জোস, আপনি কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা কালারই কিন্তু বিউটিফুল কালার। এটা হচ্ছে ব্লু কালারটা দেখেন, বেশ চমৎকার কালারটা। এবং এগুলো কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি এবং হচ্ছে সামারের জন্য বেস্ট একটা অপশন। এটা হচ্ছে বডিটা এবং এটা হচ্ছে দেখেন দুপাট্টাটা। যার যেই কালারটা ভালো লাগবে, খুবই বিউটিফুল একটা ড্রেস, একদম নতুনত্ব ইউনিক কালেকশন। যার যেই কালারটা চাই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপেও চাইলে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, ফুল কটনের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন এবং ফ্রি সাইজ কাপড় পেয়ে যাবেন। ফুল হাতা দিয়ে আপনারা তৈরি করতে পারবেন যার যেরকম খুশি। খুবই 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 মিষ্টি একটা ড্রেস। তো ব্লু কালারটা দেখাই দিলাম, এটা হচ্ছে আরেকটা ড্রেস থাকবে, এটা হচ্ছে ডিপ মেরুনের মধ্যে থাকবে আপিরা। এটাও কিন্তু খুবই বিউটিফুল, খুবই লিমিটেড স্টক আছে। যার যেই কালারটা চাই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। খুবই লিমিটেড স্টক আছে, এগুলো কিন্তু খুবই হিট প্রোডাক্ট, সামারের জন্য বেস্ট একটা অপশন হবে। আপনি এদিক সেদিক পরে যেতে পারবেন, স্কুল কলেজে পড়তে পারবেন। এগুলো কিন্তু আপনারা গিফটের জন্য নিতে পারেন। খুবই বাজেট ফ্রেন্ডলি, খুবই সুন্দর। ওড়নাগুলো কিন্তু বেশ বড় এবং চড়া। যার যেই কালারটা চাই দ্রুত স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। খুবই বিউটিফুল একটা কালেকশন দেখাই দিলাম, একদম লিমিটেড স্টক আছে, দ্রুত অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।